শুক্রবারের সকাল, রাস্তাটা নীরব। শীতের সকালের মিষ্টি ঘুম এখনও কেউ ছাড়েনি। তারও আগে আমরা উঠে পড়েছি। দোকানটা খুলে বসতে হবে। এটাই আমার বাবার প্রিয় ঠিকানা। আজ সাপ্তাহিক ছুটির দিন। বেশিরভাগ মানুষ চাকরিজীবী, তাদের বিল আসে বৃহস্পতিবার, তাই শুক্রবারে বিক্রি একটু বেশি। কিন্তু প্রশ্ন, বিক্রি বেশি মানেই কি লাভ বেশি? এই প্রশ্নের উত্তর এক কথায় বলা খুবই কঠিন। সূর্যের আলো যখন শিশিরের কণার সঙ্গে মিশে যাচ্ছে, ঠিক তখনই শুরু হলো দোকানের ব্যস্ততা। মানুষ আসতে শুরু করেছে, কথা হচ্ছে, পণ্য যাচ্ছে। কাস্টমার সার্ভিস, সর্বনিম্ন মূল্যে সর্বোচ্চ পণ্য, গ্রাহকের চাহিদা অনুযায়ী পণ্য সরবরাহ ইত্যাদির উপর নির্ভর করে একটি দোকানে গ্রাহকের ভিড় জমে। অন্যদিকে এগুলো নিশ্চিত করতে ব্যবসায়ীর খরচ বাড়ে। যেমন এই দোকানের বাস্তবতায় এক কেজি চিনি এখানে বিক্রি হয় একশো টাকায়, যা অন্য দোকানে আরও বেশি। অথচ ক্রয় মূল্যে এই দোকানের সাথে খুব বেশি একটা পার্থক্য থাকে না। আবার গ্রাহক যেহেতু এই দোকানে বেশি, তাই দ্রুত কাস্টমার সার্ভিস প্রদানের জন্য বেশি লোক নিয়োজিত করা হয়, যাদের বেতন বাবদ ভালো টাকাই ব্যয় হয়। তবে সব পণ্যে চিত্রটি আবার একরকম নয়। যেমন ডেটল সাবান এই দোকানে আশি টাকায় বিক্রি হলেও প্রায় পাঁচ টাকা লাভ থাকে, যার গায়ের মূল্য পঁচানব্বই টাকা। অথচ এই একই এলাকায় এমন অনেক দোকানদার আছে যারা আশি টাকায় এই সাবানটি ক্রয় করে থাকে। তাদের পক্ষে আশি টাকায় এই পণ্য বিক্রি করা কোনোভাবেই সম্ভব নয়। যে কাজে ভালোবাসা নেই সেই কাজকে কাজ নয়, হিমালয় মনে হয়। এই হিমালয় বুকে নিয়ে বেঁচে আছে কত শত স্বপ্ন। যদি আপনার স্বপ্নগুলো হিমালয়ের নিচে চাপা পড়ে থাকে, তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।